আসসালামু আলাইকুম। এখন আমরা অঙ্কন করব 135 ডিগ্রি। 135 ডিগ্রি কোণ অঙ্কন করার জন্য যে কোনো একটি রশ্মি নিতে হবে। এই রশ্মির এই প্রান্তবিন্দুকে কেন্দ্র করে যে কোনো ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ অঙ্কন করতে হবে। এই বৃত্তচাপের এই বিন্দুকে কেন্দ্র করে ওই একই চাপে কাটলে পাওয়া যাবে 60 ডিগ্রি। এই বিন্দুকে কেন্দ্র করে ওই একই চাপে কাটলে পাওয়া যাবে 120 ডিগ্রি। এই বিন্দুকে কেন্দ্র করে ওই একই বৃত্তচাপে কাটলে পাওয়া যাবে 180 ডিগ্রি। 120 ডিগ্রি ও 180 ডিগ্রি সমদ্বিখণ্ডক 30 ডিগ্রি, অর্থাৎ এই বিন্দু এই বিন্দুকে কেন্দ্র করে একটি বৃত্তচাপ নিলে এবং এই বিন্দুকে কেন্দ্র করে ওই একই চাপে একটি বৃত্তচাপ নিলে পাওয়া যাবে 150 ডিগ্রি। 150 ডিগ্রি এই বিন্দু এবং এই বিন্দুকে কেন্দ্র করে বর্ধিত করলে পাওয়া যাবে 150 ডিগ্রি। অর্থাৎ 120 ডিগ্রি ও 150 ডিগ্রি এর সমদ্বিখণ্ডক 15 ডিগ্রি। এই বিন্দুকে কেন্দ্র করে একটি চাপ নিয়ে কাটতে হবে এবং এই বিন্দুকে কেন্দ্র করে ওই একই চাপে কাটতে হবে, তাহলে পাওয়া যাবে আমাদের কাঙ্ক্ষিত 135 ডিগ্রি। এই বিন্দু ও এই বিন্দুকে কেন্দ্র করে বর্ধিত করলে পাওয়া যাবে আমাদের কাঙ্ক্ষিত 135 ডিগ্রি।